হত্যা হওয়ার পর মরুভূমিতে ওর লাশ পাওয়া গেছে, এটা কিভাবে ন্যাচারাল ডেথ হয়? ওর সাথে বিভিন্ন গ্যাংয়ের হাত আছে সৌদি আরবে। আগস্ট মাসের সতেরো তারিখ আর কি। তারপর ওই দিন রাতে তাকে হত্যা করে, ফরেন্সিক রিপোর্ট অনুযায়ী হত্যা করার পর প্রায় দেড় মাস পর ও লাশটা গোপনে দেশে পাঠিয়ে দিচ্ছে। তারপর আমাদেরকে বলে নাই, তারপর আমাদেরকে বাংলাদেশ এয়ারপোর্ট বাধ্য করছে যে লাশটা নেওয়ার জন্য। তারপর আমরা লাশটা নিলাম, নিয়ে তারপর আমি লক্ষ্মীপুরে একটা মামলা করি। মামলা করার পরে এখন তো দূতাবাস থেকে ওরা এনওসি তৈরি করছে আমার হাজব্যান্ডের ন্যাচারাল ডেথ। একটা মানুষ অপহরণকারীর হাতে হত্যা হয়েছে, হত্যা হওয়ার পর মরুভূমিতে ওর লাশ পাওয়া গেছে, এটা কিভাবে ন্যাচারাল ডেথ হয়? ন্যাচারাল ডেথ হলে ওর বাসায় করতে পারতো বা ওর অফিসে করতে পারতো, কেন মরুভূমিতে যে ন্যাচারাল ডেথ হয়েছে এটাই প্রশ্ন। তারপরে এগুলোর পরে ও এনওসি তৈরি করছে, নর্মাল ডেট এগুলো করি, আমাদেরকে পোস্টমর্টম রিপোর্ট কিছু দেয় নাই, নর্মাল। তারপর একটা মানুষ যদি হত্যা না করে তাকে পোস্টমর্টম কেন করবে? স্বাভাবিক মৃত্যু হলে তাকে পোস্টমর্টম কেন করবে? তারপর আমাদের সাংবাদিক সাইফুল রাজীব ওনাকে এগুলো প্রশ্ন করছে যে লাশটা দেশে আসলো কিভাবে, বলেও জানে না। ওর কর্মচারী মৃত্যু হয়েছে, যেভাবে হোক হয়েছে বা হত্যা হয়েছে, ও তো প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবে, লাশ আনা পর্যন্ত আমাদের সহযোগিতা করবে, এমনকি আইনিভাবে ও কেস করবে, মামলা করবে, কিছুই করে নাই। প্রথম থেকে আমরা ওকে সন্দেহ করছি। মোর্শেদ আলম ও আমাদের দেশের মানুষ, আমাদের গ্রামের মানুষ, যে লাশটা দেশে আসছে ও জানে না। কেন জানে না? কারণ সে খুনের সাথে জড়িত। জড়িত না হতো তাহলে সে অবশ্যই আমাদের সাথে থাকতো এবং কি সবকিছু আমাদেরকে সহায়তা করতো। এখন আমি আবার মামলা করছি, এখন আবার আমি লাশ উত্তোলন করব, ওদেরকে আমি আইনের আওতায় আনবো। বাংলাদেশ সরকারের কাছে আমি এটার বিচার চাই। ওনার লোক পাঠাইছে আমার বাসায় যে যাতে আমি লাশ উত্তোলন না করি, মামলাটা উঠাই ফেলি। আমি বলছি না, যদি হত্যা ঘরে মানুষ সমাধান করে তাহলে আইন আদালত তৈরি হইতো না। মোর্শেদ দশ হাজার রিয়াল নামে একটা অভিযোগ করে এম্বাসিতে, ছিনতাইকারীদের পাঁচ ছয় দিন আগে মোর্শেদ অভিযোগটা করে যে দশ হাজার রিয়াল না দিলে মহসিন কবিরকে হত্যা করবে। ওই বার্তাটা আমার কাছে আছে। তারপর পাঁচ ছয় দিন পরে ঠিক অপহরণকারীরাও দশ হাজার রিয়াল চাইতেছে। মোর্শেদের বাসা অনুযায়ী দশ হাজার রিয়াল আর ছিনতাইকারীদের বাসা মিলে গেছে দশ হাজার। তার মানে ছিনতাইকারীরা জানতো যে মোর্শেদ দশ হাজার রিয়াল দাবি করে মামলা করছে। ছিনতাইকারী তো ওয়ে, ও অপহরণের নাটক ওয়ে সাজাইছে। ও যদি না সাজাইতো আমার স্বামী রাত এগারোটা বিশ মিনিটে এখান দিয়ে যায়, ছিনতাইকারীরা কিভাবে জানে? পাশে আরেকজন ছেলে ছিল, ওকেও তো ধরতে পারতো। মোর্শেদ অনেক অপকর্মের সাথে জড়িত, আমার স্বামী এগুলা দেখছে, বুঝছেন? দেখার কারণে ও ওর সাফ সম্পূর্ণ মুছে দেওয়ার জন্য আমার হাজবেন্ডকে মেরে ফেলা হয়েছে। অপহরণকারীর নাটক সাজায়, বুঝছেন? ওর সাথে বিভিন্ন গ্যাংয়ের হাত আছে সৌদি আরবে, অপহরণকারীরা যা আছে সৌদি আরবে ওর সাথে ছবি আছে।
হাত পাও বাইদা নিয়ে গেছে, নিয়ে তো প্রচুর মারছে, আর পিঠে দাগ আছে, আমরা ভিডিওতে দেখছি।